আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক তারিখে নবী সাহাবীদেরকে জিজ্ঞাসা করছেন, ও আমার সাহাবীরা, তোমরা কে কি চাও বলো, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে তাই তাই দিয়ে দেব। নবী সাহাবীরা যে যার মতন চাইলেন, আল্লাহ পাকের নবী তাদেরকে তাই তাই দিলেন। ইসলাম জগতের প্রধান খলিফা আবু বকর রাসূলুল্লাহকে এতটা মহব্বত করেছেন, ভালোবেসেছেন, পৃথিবীতে দ্বিতীয়ত আর ব্যক্তি আর খুঁজে পাওয়া যাবে না, এতটাই ভালোবেসেছেন নবীকে। এরকম মহান ব্যক্তি। আল্লাহ নবী আবু বকরকে জিজ্ঞাসা করলেন, বাবা আবু বকর, তুমি কি চাও? আমি রাসূলুল্লাহ তোমাকে তাই দেব।
আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী প্রাণ প্রিয় সাহাবী আবু বকরকে জিজ্ঞাসা করেন, ও বাবা আবু বকর, তুমি কি চাও আমি রাসূলুল্লাহ তোমাকে তাই তাই দিয়ে দেব? আল্লাহ পাকের নবী সম্মুখে আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবু বকর ওয়ান্নাজার ওয়া আজহিরু রাসূলুল্লাহ, আমি আবু বকর টাকা চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, আমি আবু বকর আপনাকেই চাই।
কাকে চাই? আমার নবীকে চাই। আর আমরা নবী ছেড়ে দিচ্ছি। তাহলে আমরা কতটুকু বোকা পাগল হয়ে গেছি, নবী ছেড়ে দিচ্ছি। যে নবী সাফাত, যে নবী আমাদের আখেরাতে সাফাত করবে, সেই নবীকে বাদ দিয়ে এ দরজা ও দরজা হই হই করে ঘুরছি। কেন রে বাপ? যে মাদ্রাসা হবে, যে নবীর কারখানায় এসে বসেছো, তোমার কপাল খুলে গেছে, তোমার ভাগ্যটা ভালো, তুমি নবীর কারখানা, নবীর মাদ্রাসাতে এসে বসেছো বেহেশতের বাগানে। যারা বাইরে গাইন্ডারিতে ঘুরছে, দেখো গে যাও, কপাল ফেটে গেছে রে বাবা। আবু বকর আমার রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকারও দরকার নেই, বাড়িরও দরকার নেই, গাড়িরও দরকার নেই, আমার দরকার আপনার। হযরতে আবু বকরকে বললেন, এ আবু বকর, তুমি হলে প্রথম শ্রেণীর প্রধান জান্নাতি।